হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel daily job news. আজকে আমরা কথা বলতে যাচ্ছি আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো চলো শুরু করা যাক।
Job Recruitment
দু হাজার চব্বিশ রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য রয়েছে ভালো খবর। NTPC এর তরফ থেকে নতুন করে বিদ্যুৎ দপ্তরে কোম্পানিতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক যদি হয়ে থাকেন আপনি, তাহলে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। NTPC Job Recruitment দু হাজার চব্বিশে বলা হয়েছে বিদ্যুৎ দপ্তরে আপনি কীভাবে আবেদন করবেন, আপনার আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগতে পারে, আপনার বয়স কত লাগবে, বেতন কত এখানে দেওয়া হবে এবং কীভাবেই বা আপনি এখানে আবেদন করবেন আর কেমনভাবে নিয়োগ হবে, সমস্ত কিছু আজকে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম বলা হয়েছে, এখানে পদের নাম দেওয়া হয়েছে নতুন করে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে কর্মী নিয়োগ করা শুরু হয়েছে। দুশো তেইশটি এখানে শূন্য পদ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ক্যাটাগরি যদি আমি যাই, দেখতে পাচ্ছেন এখানে ইউআর রয়েছে নাইনটি এইট ভ্যাকেন্সি এতগুলো আছে, ইডাব্লিউএস বাইশটা, ওবিসিদের জন্য চল্লিশটা, এসসি এসটি বিভিন্ন ক্যাটাগরির জন্য এখানে পদ রয়েছে। টোটাল শূন্য পদ এখানে রয়েছে তেইশটি, দুশো তেইশটি। বয়স সীমা কত লাগবে? এখানে আপনাকে আবেদন করার জন্য সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে বিদ্যুৎ দপ্তরের কোম্পানিতে আপনি আবেদন জানাতে পারবেন। এখানে বেতন আপনাকে পঞ্চান্ন হাজার টাকা দেওয়া হবে পারিশ্রমিক হিসেবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে প্রার্থীদের আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যালের ডিগ্রি থাকতে হবে। তাহলে আপনাকে অবশ্যই ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালের কমপ্লিট করে সেখানকার ডিগ্রি লাগবে। আর এছাড়াও প্রার্থীদের এক বছরের অভিজ্ঞতা কতটা আছে সেই হিসাবে আপনার মাইনে বাড়বে। এবং এখানে আবেদন করার জন্য আপনি আপনাকে দেখতে হবে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে। এর নিচে অ্যাপ্লাই লিঙ্ক আমরা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, এখান থেকে আপনি অ্যাপ্লাই করে নিতে পারবেন সরাসরি। আর এখানে আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এই দিন পর্যন্ত আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। বিভিন্ন চাকরির খবর সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটাকে বাজিয়ে দেবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে নতুন একটি ভিডিওতে।